নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো আমাদের বাগানের সাত মাসের গ্রোথ আপডেট। তার সাথে বলবো এই সাত মাসে আমরা এই গাছে কি কি পরিচর্যা করেছি এবং বর্ষাকালে গাছের ফুল ফলকে ঠিকঠাক রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। আমার চ্যানেলটি যারা রেগুলার বেসিসে ফলো করেন তারা অবশ্যই জানেন আমার এই নতুন বাগানটিতে গাছ প্রতিস্থাপন করার পর প্রত্যেক মাসের গ্রোথ আপডেট দিই। প্রথমেই দেখে নিন আমার এই সাত মাসের গ্রোথ আপডেট, গাছ কেমন গ্রোথ করেছে। এবং দেখুন গাছের প্রায় প্রত্যেকটা ডালে ডালেই ফুল চলে এসেছে। এটাই আমাদের প্রথম লটের ফুল। এবং প্রথমেই আমার এই সাত মাসের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, যে কোনো ফলের বাগান তার মধ্যে এত তাড়াতাড়ি ফল কোনো গাছ দেয় না। এবং আরেকটি বড় গুণ হলো ড্রাগন গাছের একটি ফল ম্যাচিওর হতে ম্যাক্সিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগে, যেখানে আম, পেয়ারা, কাঁঠাল ফল ম্যাচিওর হতে সময় লাগে মিনিমাম তিন থেকে চার মাস, সেখানে ড্রাগন গাছের ফল অর্থাৎ ড্রাগন ফল মাত্র পঁয়ত্রিশ দিনে ম্যাচিওর হয়ে যেতে পারে। এবারে আসি আমরা কি কি পরিচর্যা করেছি সে বিষয়ে। আমার চ্যানেলটি রেগুলার যারা ফলো করেন তারা নিশ্চয়ই জানেন গত মাসে আমি একটি স্পেশাল ডোজ দিয়েছিলাম, যাতে নাইট্রোজেনের মাত্রা কমিয়ে পটাশের মাত্রা বাড়িয়েছিলাম। এবং বর্ষাকালে আপনার মেন কাজ থাকবে গাছকে আগাছা মুক্ত করা। প্রচুর আগাছা এই সময় হয়, দেখতেই পাচ্ছেন আমার বাগানে কত আগাছা হয়েছে। আমি সেগুলিকে পরিষ্কার করছি। এবং আগাছা হলে খুব পিঁপড়ে পোকামাকড়ের উপদ্রব হয়। ড্রাগন গাছে মূলত দুটি পোকা খুবই ক্ষতি করে, এক হচ্ছে পিঁপড়ে, দুই হচ্ছে লেদা পোকা। এগুলি কচি ফুল, কচি ডালের ডগা খেয়ে থাকে। এবারে আসি বর্ষাকালে গাছকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য কতগুলি গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাকে করতে হবে। একে একে বলি। প্রথমেই যেটা বলতে হয়, এ সময় গাছের ডালের নতুন গ্রোথ নেওয়া যাবে না। আমার এই নতুন বাগান, তাই মেন ডালটির সঙ্গে দুটি করে ডাল রাখছি এবং বাকি ডালগুলি কেটে ফেলছি। কিন্তু যাদের বাগান একটু পুরনো তারা নতুন গ্রোথ কোনোভাবেই রাখবেন না, এতে গাছ ফুটিং স্টেজে আসবে না, সে ভেজিটেটিভ গ্রোথের দিকে যাবে। দ্বিতীয়ত, এ সময় ফুলের মধ্যে প্রচুর পিঁপড়ে এবং পোকার উপদ্রব দেখা যায়, প্রধানত পিঁপড়ের। কিন্তু যেহেতু বর্ষাকাল তাই যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তাই আপনি এই ফুল ফলগুলিকে বেছে বেছে ডাসবান এবং একটি কপার গ্রুপের ফাঙ্গিসাইড আপনাকে স্প্রে করে দিতে হবে, কারণ পিঁপড়ে এই ড্রাগন গাছের ফুলকে প্রচণ্ডভাবে ক্ষতি করে এবং ভবিষ্যতে ফলগুলিও ঠিক পরিপুষ্ট হয় না। তৃতীয়ত আপনাকে যেটি করতে হবে সেটি হলো, যেদিন আপনি বুঝতে পারবেন আপনার ফুলটি ফুটবে সেদিনে সন্ধেবেলায় যদি বৃষ্টি হয় অবশ্যই আপনার ফলের মাথাটিকে এভাবে একটি প্লাস্টিকের গ্লাস দিয়ে ঢেকে ফেলতে হবে, এতে আপনার পলিনটি ধুয়ে যাবে না এবং অবশ্যই সেটিকে সকালবেলায় খুলে নিতে হবে। আপনাদের জাস্ট দেখানোর জন্যই আমি এই ভিডিওটি করলাম। এই ফুলগুলি ফুটতে এখনও দেরি আছে। চতুর্থত আপনাকে আরেকটি কাজ করতে হবে, ঠিক আমি যেমন করে ফুলের মাথাটি ছেড়ে দিলাম সেভাবে আপনাকে ফুলটি ফোটার তিন থেকে চার দিনের মাথায় এই মাথাটিকে ছেড়ে দিতে হবে। এতে আপনার ফলটি সুস্থ, স্বাভাবিক এবং ফাঙ্গাস মুক্ত থাকবে। এই কাজগুলি আপনাকে ঠিকঠাকভাবে এবং ঠিকঠাক সময়ে করতে হবে। রেগুলার ইন্টারভেলে আপনাকে আপনার বাগান ভিজিট করতে হবে এবং আপনার বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন ও আগাছামুক্ত রাখতে হবে। তার সাথে সাথে পনেরো দিন ছাড়া আমরা যেভাবে খোল জল দিই সেভাবে খোল জল দিতে হবে এবং খোল জল দেওয়ার সময় পটাশের পরিমাণ বাড়াতে হবে, অর্থাৎ পটাশ দিতে হবে প্রত্যেক কেজি খোলে পঞ্চাশ গ্রাম হারে এবং ডিএপি দিতে হবে প্রত্যেক কেজি খোলে তিরিশ গ্রাম হারে। সেইভাবে আপনি খোল জল দিয়ে দেবেন। আমার আগের ভিডিওতে কিভাবে খোল জল দেবেন সে নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, চাইলে দেখে নিতে পারেন। এবং প্রত্যেক পনেরো দিন ছাড়া ছাড়া আপনাকে chelated calcium, magnesium sulphate, silica, মোমোবিন এবং জিরো বাহান্ন চৌত্রিশ অবশ্যই রেগুলার বেসিসে স্প্রে করতে হবে। সাথে একটু বোরনও দিয়ে দিতে পারেন। এগুলি আপনার ফুল ফলকে ম্যাচিওর করতে এবং বড় করতে সাহায্য করে। বায়োভিটা এক্সও দিতে পারেন, যদি মোমোবিন না দেন তার বদলে বায়োভিটা এক্সও দিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি আর একটি ভিডিও নিয়ে।